সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য হাস্যরস, বাস্তব ও অবাস্তব মিলে কন্টেন্ট তৈরি করে মানুষের গ্রহণযোগ্যতা পেয়েছেন ময়মনসিংহের গৌরীপুর উপজেলার কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। দুই দিন আগে আগুন নিয়ে কন্টেন্ট ধারণ করতে গিয়ে ভয়াবহ অগ্নিদগ্ধ হন তিনি। বর্তমানে তাকে রাজধানীর বারডেম হাসপাতালের বার্ন ইউনিটে সিসিইউতে রাখা হয়েছে। ঘটনাটি ঘটে গত শুক্রবার সকালে উপজেলার দারিয়াপুর ইটখোলার মোড়ের পাশের একটি কৃত্রিম চৌবাচ্চায় মাচা তৈরি করে তিনি আগুন পোহাতে পোহাতে গোসল এমন একটি কন্টেন্ট করার চেষ্টা করছিলেন। চৌবাচ্চার পানিতে পেট্রোল ঢেলে আগুন জ্বালানো ছিল কন্টেন্টটির মূল অংশ, কিন্তু পরিমাণের চেয়ে বেশি পেট্রোল ঢেলে দেওয়ায় আগুন অস্বাভাবিক উচ্চতায় লাফিয়ে ওঠে। মুহূর্তে সেই আগুনে আল আমিনের শরীরের পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ দগ্ধ হয়ে যায়। সহকারীরা জানান, আগুন বেড়ে গেলে আল-আমিন প্রাণ বাঁচাতে পানিতে ঝাঁপ দেন, তবুও আগুনের তীব্রতা থেকে তিনি রক্ষা পাননি। প্রথমে তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য বারডেমে রেফার করা হয়। কন্টেন্ট ধারাভাষ্যকার আজাদ হোসেন জনি জানান, আল আমিনকে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে তার সহকারী সুবলচন্দ্র অধিকারী দেশবাসীর কাছে আল আমিনের সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। দুর্ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সর্বত্রই উদ্বেগ ও দোয়ার আবেদন জানানো হচ্ছে।
ফেসবুকের জনপ্রিয় মুখ আলামিন ভাই ভিডিও বানাতে গিয়ে আগুনে পুড়ে গেছে সারা শরীর।
Desk report, Jannatul Jannat, Z T V Bangla.
বর্তমানে তিনি ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। সাবধানতা অবলম্বন করে ভিডিও করবেন, একটি ভুল সারা জীবনের কান্না।